নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য এই মুহূর্তে উঠে এলো দুর্দান্ত খুশির খবর। বন্ধুরা, আগামী 1 এপ্রিল থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন শুরু হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে কৃষি দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে কৃষি দপ্তর থেকে কি জানানো হলো, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে কবে টাকা প্রদান করা হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটিতে জানানো হয়েছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। 2025 সালে কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প ও ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের এই বিশেষ প্রতিবেদনে পশ্চিমবঙ্গের সকল কৃষকদের জন্য বলা হয়েছে, কৃষক বন্ধু টাকা দেওয়ার ফাইনাল তারিখ 1 এপ্রিল থেকে শুরু, কোন জেলায় আগে টাকা দেবে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের জন্য এক গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা প্রদানকারী প্রকল্প। প্রতি বছর দুই দফায় খারিফ ও রবি মরশুমে কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। 2025 সালের খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। 1 এপ্রিল 2025 থেকে টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়া শুরু করা হবে। পশ্চিমবঙ্গের কৃষকদের সামাজিক ও আর্থিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যেই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি বছর কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রকল্পটি চালু হওয়ার পর থেকেই প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, খারিফ সিজনে ও রবি সিজনে। তবে প্রত্যেক বছর 6 মাস পর পর একটি করে কিস্তি 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
কিস্তির পরিমাণ 2025 সালের জন্য। সরকার কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক অনুদান প্রদান করে। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা প্রতি কিস্তিতে 2000 টাকা করে মোট 4000 টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে থাকেন এবং বড় কৃষকরা 5000 টাকা করে দুটি কিস্তিতে সর্বোচ্চ মোট 10,000 টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। যাদের 1 একরের কম জমি রয়েছে তারা ন্যূনতম 2000 টাকা সরকারের পক্ষ থেকে অনুদান পান। অর্থ প্রদান সরাসরি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট অফ ট্রান্সফারের মাধ্যমে করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত যে সকল কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা স্থানীয় কৃষি দপ্তরে জমি বাড়ার জন্য অতিরিক্ত জমি যোগ করেছেন, তাদের আগামী কিস্তিতে বাড়তি জমির অনুপাতে সর্বোচ্চ 5000 টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের মূল সুবিধা আর্থিক সহায়তা। প্রতি বছর খারিফ ও রবি মরশুমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। 18 থেকে 60 বছর বয়সী কৃষকরা 2 লক্ষ টাকা পর্যন্ত জীবন বীমা সুবিধা পেয়ে থাকেন। সহজ আবেদন প্রক্রিয়া, দুয়ারে সরকার ক্যাম্প কিংবা কৃষি দপ্তরের মাধ্যমে আবেদন করা যায়। সরকারি নিশ্চয়তা, এই প্রকল্পের অধীনে মধ্যস্থকারীর কোনো প্রয়োজনীয়তা নেই। সরকার সরাসরি ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রদান করে। 2024 সালে রবি কিস্তির টাকা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের পক্ষ থেকে 22শে নভেম্বর থেকেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করেছিল। সমগ্র রাজ্যের প্রায় 108 লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কৃষকদের মধ্যে নানাবিধ প্রশ্ন জেগেছে। আজ কৃষক বন্ধু প্রকল্পের 2025 খারিফ সিজনের টাকার বড় আপডেট প্রকাশ করেছে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার খুব শীঘ্রই রাজ্য সরকার দেওয়া শুরু করবে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ কিস্তির টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় 1 এপ্রিল থেকে শুরু করে 31শে সেপ্টেম্বর পর্যন্ত, আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। তাই আর কয়েকদিন অপেক্ষার পরেই কৃষক বন্ধু প্রকল্পের নতুন অর্থ বছরের প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। আগামী 1 এপ্রিল থেকে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। তবে আজ নবান্ন থেকে কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে বড় আপডেট প্রকাশ পেয়েছে। 2025 সালে খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে আগামী মাস থেকেই দেওয়া শুরু করবে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের 2000 টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তবে এ বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কোনো কিছু ঘোষণা করে জানায়নি। তবে প্রশাসন সূত্রের মাধ্যমে জানা গিয়েছে, এপ্রিল মাসে টাকা কৃষকদের অ্যাকাউন্টে না ঢুকলেও জুন মাসের প্রথম সপ্তাহের দিকে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। যে সকল কারণে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন: ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক না থাকে, নামের মিল না থাকে বা কেওয়াইসি আপডেট না করা থাকে, তবে অর্থ প্রদান বিলম্বিত বা বন্ধ হতে পারে। জমির মালিকানা পরিবর্তন, যদি কৃষক তার জমি বিক্রি করে দেন তবে তিনি এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা পাবেন না।
কৃষক বন্ধু প্রকল্পে মৃত ও ভুয়ো কৃষকদের শনাক্তকরণ করতে শুরু হলো eKYC প্রক্রিয়া। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে চালু করা হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে কিছু সমস্যার সম্মুখীন হয়েছে প্রকল্পটি, যেখানে বেশ কিছু মৃত ও ভুয়ো কৃষক এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এর ফলে প্রকল্পের বাস্তব সুফলপ্রাপ্ত কৃষকের সংখ্যা কমেছে এবং সরকারের আর্থিক ক্ষতি হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য সরকার eKYC প্রক্রিয়া শুরু করেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা কৃষকদের ফর্মগুলো ভেরিফিকেশন চলছে। ইতিমধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবি আইডি নাম্বার সহ SMS করা হচ্ছে। যাদের ডকুমেন্টের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডাটা ফাউন্ড কিংবা অ্যাপ্লিকেশন রিজেক্ট দেখাচ্ছে, তাদেরকে পুনরায় নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করে পুনরায় কৃষি অফিসে জমা করতে হবে। বর্তমানে সার্ভারজনিত সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। যদি কোনো কৃষক কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের স্ট্যাটাস চেক করতে চান, তাহলে ওই কৃষককে নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। কৃষককে অবশ্যই ভোটার কার্ড, আধার কার্ড সঙ্গে রাখতে হবে। কৃষি অফিসের আধিকারিকরা জানিয়েছেন, খুব শীঘ্রই সার্ভারজনিত সমস্যা সমাধান হয়ে যাবে। যদি কোনো কৃষক mobile number update, bank account সংযুক্তিকরণ এবং জমির পরিমাণ বৃদ্ধি করতে চায়, তাহলে অতি অবশ্যই কৃষি অফিসে সঠিক ডকুমেন্ট নিয়ে যোগাযোগ করতে হবে। জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করার 7 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। রাজ্য সরকার কৃষকদের উন্নয়নের দিকে নজর রেখে এই প্রকল্পের আওতায় আরও বেশি মানুষকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে। আগামী সময়ে আরও আধুনিক প্রযুক্তি ও সুবিধা যোগ করার মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পকে আরও শক্তিশালী করা হবে বলে জানানো হয়েছে। কৃষকদের জন্য এই আর্থিক সহায়তা ফসলের উৎপাদন বাড়াতে ও আর্থিক সুরক্ষা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।